আচ্ছা, ছোট গোল্লা জুড়িম না বড় বড়লা?
গাড়ি সাজাবে, গাড়ি তুই হাল বইব?
না, না, গাড়িখান তো কচু। বগদা দুইটা দিলে ভালো হলো না? তুই খালি এক বুড়ি খালি ধরিস, মুই বস্তালা চড়া দু খালি পাছাতে। দে। যা। যা, যা। যা। যা রে, যা। যা, যা।
জোরে, জোরে।
ও, যা। ফির, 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 যা, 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 যা।
হইছে, হইছে, হ, হ, হ। ওই জেঠু, একলা তো হাউলি দিবা, ধানের বস্তালা ফিকা ফিকি করবা হবে।
হেপসা আছে কি হেপসা? নাই গে নাই। দা, অল্প খালি। অল্প। হেপসা আছে কি?
নাই। ওই দাঁড়াও। এত বড় গাড়িখান মনে হচ্ছে মচরায় ঢুকাবে নাকি রে? মুই পাকে দেছু, তুই উপায় খালি উপায় করে দিস। ঠিক আছে? না, ওয়ান, টু, থ্রি। দে। হইছে, হইছে, শেষ, শেষ। শেষ, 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 শেষ। ওই, কি হল গে দা? জল খাবো? না, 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 আরে, খা। ধর।
টাড়ি কমা, টাড়ি কমা।
আইগুনা বস্তাতে একলা হেপসা গেল। দেখ তো, দেখ তো, ভর্তি হয়ে গেছে বোধহয়। ভর্তি হইছে। এ বুঝি আওয়াজটা বন্ধ হয়ে গেল না কেন গাগি? কি হইল?
দেখবি?
কই দা? এতখান গাড়ি আনি একটা একটা ধান?
দেখ, খালি একটা ধান, একটা।
এলা কি করবো? ফের বাদশাটা কইবা যাবা হবে।
কইবা যাবা উপায় নেই।
চ, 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 চ।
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 বাদশা জমাদার।
বলো।
সালাম, সালাম।
গলাটার গোটা ধানলা দিয়া দিল।
যত ছিল পূর্ব দিক, পশ্চিম দিক, যত ছিল সবলাই দিন, মাত্র খালি একটা ধান।
বড় বড় মহলের রাম লক্ষ্মণের গলা থেকে যা ছিল সবকিছু দিয়ে দিয়েছো।
সব দিয়ে দিয়েছি।
তবু শুধু একটাই রয়েছে।
একটা।
ঠিক আছে, আমার কাছে আরো যুক্তি রয়েছে।
আর কি কর?
ওই আমার কণ্টকলতা হস্তিটা আছে, সেই কণ্টকলতা হস্তিটাও সেই কিস্তির মধ্যে দিয়ে দাও।
ওগে ভাই। আচ্ছা, ঠিক আছে, আমরা যাচ্ছি। এই হাতিটা উঠাবে, বড্ডটা রাখি কে? হাতিটা যখন মোক দিবা কই, ইটাত কেন মাঝে মাঝে চড়াই বেড়াইসনু। এলা তুমি চলো। যা, যা।
আস্তে।
যা রে, যা রে বাস্তা, বাদশার হাতি, ও তুই যা রে পথ বহিয়া। আধা রাস্তাতে মান কাটিলে রে হস্তি, মারিন গাজালে হের রে গোতা। চ, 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 চ।
গেল, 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 ধর, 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 গেল, গেল, গেল।
এটা ঢুক, এটা
হলো। তোর বাপ চোদ্দ গোষ্ঠী ধরা পাইছে হাতি।
ইস, হাতিটা কত মানকি কলার গাছ, আঠিয়া কলা ভিমাইটা খিলাই যুগে, সেটা ঢুকাই দিনু গে, এর মধ্যে কি
ওই, এটা দেখ, নেঙ্গরটা ধরা পাইছে মুই। নেঙ্গরটা এটা চুলি একখান যাইতে যাইতে হাতিটা গোটাটাই ঢুকে গেছে।
তো ভর্তি হইবে?
ভর্তি নাই, হাতে একটা, একটা দে একটা।
চ, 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 চ।
বাদশাটা খবর দে।
বাদশা জমাদার।
বলো।
কোন না ভাই?
হাতিটাও গেল।
হাতিটাও ঢুকাই দিন।
হাতিটাও চলে গেছে।
খালি একনা চুল আইতো।
ঠিক আছে, তাহলে যেটা মুসাফিরটা আছে সেটা করতে হবে।
কি করিবেন তার?
ওরে ওরে কোন বা জিন্দার পীর রে, এই ফকির মানুষ নাই রে।
ওরে কোন বাজিন্দা পীরে ফকির মানুষ নয়। আয়ো বাবা
মনের সঙ্গে মুসলমিন বাদশাহ লাগে হে ভাবি পারে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে কোন বাজনে আইল রে মরে হল ফসহরে রে।
এ ফকির মানুষ নয় রে।
আর আসতে চলে ধীরে চলে যেন করিলে গো মনে রে।
এই ফকির মানুষ নয় রে।
আরে আসতে চলে ধীরে চলে যেন করিলে গো মনে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে মনের দুঃখে কান্দে যেন মুসলমিন বাদশাহ রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে চলো চলো রে কতাল আমি বলি তোরে রে। এই ফকির মা
মানুষ নয় রে।
আরে নিশ্চয়ে যাইব আজি ফকিরের সাক্ষাতে রে।
এ ফকির মানুষ নয় রে।
আহার কত দূর গেল যেন কত পন্থ পাইল রে।
এই ফকির মানুষ নয় রে।
আর কত দূর গেল যেন কত পন্থ পাইল রে।
এই ফকির মানুষ নয় রে।
ফকিরের সাক্ষাতে গিয়া যেন উপনীত হইল রে।
এই ফকির মানুষ নয় রে।
আর সালাম করিয়া কথা যেন বলিতে লাগিল রে।
এ ফকির মানুষ নয় রে।
আর শোনো শোনো মিয়াজি আমি বলি তোরে রে।
এ ফকির মানুষ নয় রে।
আরে রক্ষা কর মিয়াজি বলি যে তোমার রে।
এ ফকির মানুষ নয় রে।
ওরে কোন বা জিন্দা পীর।
রে ফকির মানুষ নয়। আয় বাবা।
হায় হায় বেশ।